কানাডার অন্টারিওর অর্চার্ড পার্ক সেকেন্ডারি স্কুলে মেরামত কাজ চলাকালীন শ্রমিকেরা একটি শৌচাগারের দেয়ালের পেছনে আটকে থাকা একটি ওয়ালেট খুঁজে পান। পরে দেখা যায় এটি ৫১ বছর আগে হারিয়ে যাওয়া একটি ওয়ালেট। এর ভেতরে ছিল তার ১৯৭৪ সালের শিক্ষার্থী ID, driving licence, social insurance card, পরিবার ও বন্ধুদের ছবি, ট্রেনের ট্রানজিট পাস, হকি ম্যাচের টিকিট এবং অন্যান্য নস্টালজিক জিনিসপত্র। স্কুলের তত্ত্বাবধায়ক লর্না ম্যাককুইন জানান, আমাদের জন্মের আগের কিছু জিনিস খুঁজে পাওয়া সত্যিই মজার। আমরা ঠিক করি ওয়ালেটটি এর মালিক টমকে ফেরত দেওয়ার চেষ্টা করা উচিত। পরে টমকে ফেসবুকের মাধ্যমে খুঁজে বের করা হয়। প্রথমে তিনি সন্দেহ করেছিলেন তিনি হয়তো মজা করেছে, তবে স্কুলে গিয়ে তিনি নিজের হারানো ওয়ালেটটি চেনেন এবং ভেতরের জিনিসপত্র ঘাঁটতে ঘাঁটতে ফিরে যান অতীতে, শৈশবের স্মৃতিতে। টম বলেন, ওয়ালেটের ভেতরে থাকা ছবি এবং নথিপত্র আমাকে আমার শৈশব এবং সেই সময়ের স্মৃতির সঙ্গে সংযুক্ত করেছে। এটা একেবারেই অবিশ্বাস্য অভিজ্ঞতা।